Happy Sunday. আজকে আমাদের এখানে এই ওয়েদার দেখো, গাছপালা দেখেছো?
কেন গো?
Good morning, good morning.
দেখলেই কাজ করাতে ইচ্ছা করে জানো?
হ্যাঁ, পুরো ঝড় বয়ে যাচ্ছে, দেখো যা আছে তাই আছে ওখানে।
এই বিস্কুট আমি খাই না ও মা।
হ্যাঁ, আজকে ডোডো বাড়িতে, তোমরা প্রতিটা মুহূর্তে ক্যামেরার মধ্যে শুনতে পাবে। ও মা, কিচ্ছু করার নেই, চারিদিক পুরো শুনশান। আর এখানে হাওয়াটা খুব আওয়াজ পাবে, প্রচন্ড আওয়াজ পাবে, ফাঁকা জায়গা না। আর মিনি তো যে ঘর থেকেই বেরোচ্ছে না, কারণ ওই ক্যাটরিনার মতো চেহারা। ওই যে ওই যে ওই যে দুই ভাই বোনে মারামারি শুরু করে দিয়েছে। এটা দুই ভাই বোন না, দুই বোন এরা, দুই ভাই বোনও না, দুই বোন। এটা আগে ঘরে থাকতো না, আমাকে ভয় পেতো, এটাই আমাকে আঁচড় দিয়ে দিয়েছিল, যার জন্য আমি ভ্যাকসিন নিলাম। ওই কদিন পিটিয়েছিলাম, আসতো না, ওই থাকতো। এখন ও বাইরে থাকে, এ ঘরে থাকে, ঠিক আছে? তো চলো, তোমাদের দাদাভাই সকালবেলা ফিটফাট হয়ে নিয়েছে, বাজারে যাচ্ছে। আজকে রান্না কি হবে আমি নিজেও জানি না। কলমি শাক বেছে রেখেছে দাদাভাই, আর হাট এখনও খালি করিনি। পারলাম বোঝাতে তোমাদেরকে। এখন আমি যাব বিছানাটা ক্লিন করতে। তো চলো বিছানা ক্লিন করে নিই।
ওই যে
এই যে বিছানার চাদরটা পেতে ফেললাম, ঠিক আছে?
করে নিস, ওর গায়ে প্রচুর লোম তো, গায়ে
তো চলো, ঘর ঝাড় দিতে দিতে রেখে দিয়েছি। আমি আরে আমার তো ক্যামেরাই করা হচ্ছে না, কি করছি আজকে আমি।
ক্যামেরাটা করে দেখাও যে একটা বাচ্চা মেয়েকে দিয়ে এত কাজ করাচ্ছ,
একদিন একটু চিংড়ি মাছ বাচ্চা, তাই কত ডায়লগ
লজ্জা করে না? সব চিংড়ি মাছ ধরে ধরে খাইয়ে দেবো।
দেখেছ? আর রোজ যে আমি 4টের সময় উঠে রান্না করি তার কোনো ভ্যালু নেই, ওটা ভ্যালুলেস।
না সেটা বলবো
ওই যে হলো, সেটা বড় কথা না। এই হচ্ছে মানুষের কপাল।
মা, চুলটা চোখ কিন্তু উল্টে এনে ধরবে মা, বিল্লির চোখ কিন্তু ওটার দিকে।
ঠিক আছে, চলো আমি এগুলো সামাল দিই, নাহলে হাওয়া দিচ্ছে তো। চিংড়ি মাছ সকাল 8টা দিয়ে ছাড়াচ্ছে, এই যে
লজ্জা করে না একটা মেয়েকে সাত সকালে তুলে দিয়ে এইসব করাচ্ছ?
ওর ওর ভোর কাবার হয়ে যায় একটা কাজ করতে।
দিয়ে ওই যে এই যে ডায়লগ দেওয়ার মাস্টার, বুঝেছ?
তুই কোথাও
সে বলে না ফোড়ন কাটা, ফোড়ন কাটার মাস্টার।
কিছু তুমি কাজ তো করতে পারো
চলো চা খেয়ে বিস্কুটের কৌটোগুলো তোলে নিয়ে, এরা নাকি এত কাজের, বুঝতে পেরেছো? ওই যে জানলাটা আটকা শিগগিরই,
ওই যে ডায়লগ দিল তাকে বলো।
ওই তো যাচ্ছে। চলো সকালে টিফিন হবে চাউমিন, ঠিক আছে? এখন এই যে বললাম না একদিন চাউমিন খাইয়েছি আমি, মানে নিজে বাস নিজে ডেকে নিয়ে এসেছি, এই হচ্ছে ব্যাপার।
এর থেকে বুটু আর বুটুর দিদি ভালো।
বুটু আর বুটুর দিদি বাবু, তাই তো? যাই হোক, বুটু আর বুটুর দিদি ভালো, বুঝলাম। আচ্ছা চলো আমি এখানে গুছিয়ে নিই দিয়ে তারপরে মিনি, ও মিনি,
বুটু আর বুটুর দিদি ভালো, তার থেকে ভালো। বই খেলছে।
চাউমিন রেডি, কে কে খাবে চলে আসো। যারা যারা কমেন্ট করো দিদি ভাই চাউমিন খেতে যাচ্ছি, মিষ্টি খেতে যাচ্ছি, চলে আসো। চারজনের হয়ে গেছে সানডে ব্রেকফাস্ট চাউমিন।
এটা স্টার্টার প্যাক।
সামনে আসবে সে সময় পাচ্ছি না আজকে, জানো ছুটির দিন বলি না, আমার ভীষণ কাজের চাপ। পুরো ঘরটা এই বেডশিট চেঞ্জ করলাম, এগুলো চেঞ্জ করলাম, ঠাকুর ঘর ঝাড় দিলাম।
সারাদিন মেয়েটাকে দিয়ে কাজ করাচ্ছে আর বলছে নাকি নিজে কাজ।
সে রেমাল এখন আসতে পারেনি, রেমাল রামাল জমাল যা যা আছে ওর নাম, এসে উঠতে পারি, আমার ঘর ধুলো করে ফেলছে জানো। এই জানলাগুলো বন্ধ করে দিলাম, এই জানলাটাও বন্ধ করবো, কিন্তু এখন একটু খোলা থাক, নাহলে ঠাকুরগুলো দম আটকে মরে যাবে, বুঝছো তো। আর আমি সব পরিষ্কার করে দিয়েছি, আমার মেয়ের ছুঁচো মেরে হাত গন্ধ করতে বসেছে, এই যে বলছে দাও আমি এটা এগুলো একটু মেজে দিই, ছুঁচো মেরে হাত গন্ধ, বুঝেছো তো তোমরা?
এইটাই বা কজন করে দেয় সেটা বলতো, এটাই বা কজন করে? আমার মতো মেয়ে প্লেটটা ধপধপ করছে।
কজন করে দেখো,
হ্যাঁ
তোমাদের দাদা বিড়ালকে বকছে দেখো। চলো আমি কিনেছি তো, হ্যাঁ দেখো ফোন আমার হাতে, আমি ক্যামেরা ফোন খুঁজছি আমার। তাহলে এবার রান্না বসাবো, ঠাকুর ঘরে কাজ মিটে এসেছে, দুজনকে বকা দিয়েছে, চুপচাপ বসে আছে। চারিদিক অন্ধকার হলে কাজ করা যায় বলো তো? দরজা জানলা সব বন্ধ করে রেখে দিয়েছি, কি করবো, হাওয়াতে বাড়ি খাচ্ছে দেখো চারিদিক, আর ঘরে তো গুমোট গরম হয়ে যাচ্ছে। গুড মর্নিং, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, তোমরাও ভাবছো তাই তো? দাঁড়া এক মিনিট। গুড মর্নিং, তোমরাও ভাবছো তো নীলিমাদি আজকে এত লেট? হ্যাঁ ছুটির দিন বলি না, সবাই টিফিন খেতে চায়, অন্যদিন কি হয় সকাল সকাল উঠি সকাল সকাল হয়ে যায়, তো ছুটির দিন খুব চাপ হয়ে যায় আমার। চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এভাবে ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। ছোটোদেরকে ভালোবাসা জানাই, বড়োদেরকে প্রণাম জানাই। হ্যাপি সানডে। আজকে ডোডো আছে, দেখতেই পাচ্ছি একটু পেছনে কাটি করছি, ও করে আমিও করি। এই তো চলো, অনেক কাজ করেছে ডোডো আমার সাথে আজকে সকালবেলা, এটা ঠিক বললে হবে না, এই এতগুলো বাসন মেজেছে, এই যে দুনিয়ার বাসন কোসন মেজেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি চাউমিন। এবার রান্না বসাবো, ঠিক আছে? তো চলো, এই ঘরের বিছানা চাদর চেঞ্জ করেছি, ওই ঘরেরটা চেঞ্জ করেছি, কালকেই করতাম, কালকে করিনি, আজকে করলাম, ইচ্ছা করছিল না কালকে আর আমি আজকেই করি, নাহলে শনিবার দিন ওই জন্য চেঞ্জ করে রাখি, ইচ্ছা করে না। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন রান্না কী হবে আমি নিজেও জানি না। ও আর একটা কথা, আজকে সকালবেলা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সে কী করবো, সে জামা কাপড় দিয়ে বালতি নিয়েছিলাম, সেটা শেয়ার না করলে হবে? আর মধ্যবিত্ত ফ্যামিলিতে এর একটা মজাই আলাদা, পুরোনো প্যান্ট জামা দিয়ে এই যে বালতিটা নিয়েছি, এইসব জিনিসের শেয়ার করার মজাই আলাদা। সবাই তো পয়সা দিয়ে কেনে, তাই না? আমি কিনি পুরোনো জামা কাপড় যেগুলো আমরা ইউজ করার পর রেখে দিই, নেতা কিংবা এসব ফেলে দেবো টেলে দেবো সেই সব দিয়ে। আর নিচে এই একটা গামলা, এই যে দিদি গামলাটা, এটা পরে তোমাদের সাথে বের করে দেখাবো। দেখো হাওয়া দেখো, হ্যাঁ, পুরো তোলপাড় করছে, তোলপাড় হয়ে যাচ্ছে। চলো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আফটারনুন। চলো, অনেক কষ্টে রান্না বান্না সব হলো। এবার দেখি বৃষ্টিটা যে কী ঢং করছে বাবা, মুষলধারে হলো, আবার থেমেও গেল। আর এগুলো আমি বারণ করেছিলাম আমার পতিদেবকে, আমার পতিদেব শুনলেন না, বলছে না আমার প্যান্ট আর গেঞ্জিটা কেচে দিতেই হবে। আচ্ছা বেশ, ওই যে বৃষ্টিতে ভিজছে। বেশি বুঝলে যা হয় বোঝো না। এক শ্রেণীর মানুষ আছে তারা ভীষণভাবে আমি সব জানতাম, এই সব জানতা মানুষগুলোর বেশি প্রবলেম হয় লাইফে। তো চলো, আমার সব জানার দরকার নেই, বৃষ্টি চলে আসছে, আমি লাঞ্চ মেনুটা শেয়ার করি, নাহলে তোমরা কিচ্ছু শুনতে পাবে না। চলো, কুমড়ো আর আলু সেদ্ধ দিয়েছি, নিচে ভাত আছে, শর্টকাট করছি, হ্যাঁ, নাহলে শুনতে পাবে না কেউ। শাক ভাজা করেছি, কলমি শাক ভাজা, চুনো মাছের ঝাল, ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল, আর এই যে মাছের তেলে বড়া করেছি, বড়া ঠিক না, বড়াগুলো ভেঙে গেছে, একবার ভালো করে ভেজে নিয়েছি। মাছের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আমার মেয়ে ওখানে গ্যাস ট্যাস মুছে আমাকে হেল্প করে দিচ্ছে, বাসন মেজে দিয়েছে, ঘর মোছা আমার হয়ে গেছে, ডোরই করে দিয়েছে। তো চলো আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করতে হবে বৃষ্টির জন্যে। ও কলপাড়ে যাওয়া যাবে না এখন, তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, ঠিক আছে, তারপরে তোমাদের সামনে আসবো।
শুরু করে দিয়েছে বৃষ্টি আর হাওয়া। কটা বাজে? 2:30 হবে হয়তো, 2:30 3টে শুরু হয়ে গেছে। আমার কলপাড়ের তো অবস্থা খারাপ পুরো। চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখনো কিছুই কিছু না, তাতে আমার এই অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টির হাওয়াতে, বৃষ্টিতে এখনো তো সারা রাত পড়ে আছে, সব তছনছ হয়ে গেছে পুরো। কি যে আছে কে জানে কপালে।
গুড ইভিনিং সবাইকে। বৃষ্টি ক্ষান্ত দিয়েছে, কারেন্ট নেই। এটা যে দেখছো এটা ইনভার্টারের লাইন, পেছনে এই যে পুরো অন্ধকার ঘুটঘুটে। ম্যাগি বাবানের বায়না। বৃষ্টিটা এখন একটু ক্ষান্ত দিয়েছে। তোমাদের সাথে যে কথা বলবো সেই কথা বলার জন্যে, কারণ হচ্ছে বৃষ্টি, এত বৃষ্টি, টিনের এত আওয়াজ, ওর নামে বেকার হয়ে যাবে। তাও তো যতটুকু পেরেছি তোমাদের সামনে ক্যামেরা ধরেছি, আর পারি না যে না বাবা, তারপরে কী হবে, জল পড়ে ফোনটাই নষ্ট হয়ে যাবে, ওর জন্য আর হয়নি ক্যামেরার চক্করে। আর এখন হচ্ছে বাবানের ম্যাগি, আমার চা, দাদাকে দিলাম চা। এই বৃষ্টি তো আবারও হবে, ব্যাঙের আওয়াজ পাচ্ছ, ব্যাঙ ডাকার আওয়াজ। আর আসল খেল তো রাত্রিরে হবে 10:30টায়, 10:30টার পর থেকে। এখন তো কিছু না, আসল পিকচার হচ্ছে রাত্রি 10:30টার পরে। হ্যাঁ, বাবান বলছে আভি তো বাস ট্রেলারে। আর বলো না, মানে জ্বালিয়ে খাচ্ছে বাবান আমাকে, জানো ও যে কি জ্বালাতে পারে আমায়। রেখে দাও। অন্ধকারের মধ্যে নেচে টেচে এক একার করে ফেলছে। এই যে এক সেকেন্ড স্থির নেই, অন্ধকারটা যে একটা সেকেন্ড স্থির নেই। না, এখন বৃষ্টিটা নেই, এই ক্ষান্ত দিল, তখন কটা হবে ক্ষান্ত দিল, 9টা বাজে ক্ষান্ত দিয়েছে। রাত্রে তো এখন হবে, দেখবে না দিয়াল টিয়ালগুলো সব ভিজে গেছে আমার, এই দিয়াল চারিদিকে দিয়াল ভিজে গেছে, দেখবে দেখো। সাধারণ এই বৃষ্টিতে এখনও তো রাত বাকি। আমফানের সময় সেম তাই হয়েছিল, পুরো ঘর ভিজে, ঘরের মধ্যে জল প্রায় এক হাঁটুর ওপর, সব নষ্ট করে দিয়েছিল আমার। ফ্যান, টিভি, ফোন সব নষ্ট হয়ে গেছিলো। জানি না এই ঝড়েতে এবার কী কী হবে, বলতে পারবো না। তো রাত্রে তো ঘুম হবে বলে আমার ঘুম হয় না, তোমাদের দাদারও ঘুম হয় না। এবার শুরু হবে, আকাশে তো ভর্তি মেঘ, হাওয়া দিচ্ছে বাইরে প্রচুর, বৃষ্টিটা শুধু থামলো। এখন বাজে ঘড়িতে 10:30, এইবার শুরু হবে, শোঁ শোঁ আওয়াজ হচ্ছে বাইরে। বললাম না ভিডিওটা শেষ করে নিই, কারণ রাত্রে ঘুমাতে আদৌ পারবো কিনা জানি না। সবই হচ্ছে ঈশ্বরের দান, তাই না? যদি সে মনে করে মারবে, কেউ বাঁচাতে পারবে না। আর যদি তোমার কপাল ভালো থাকে, যদি তুমি বাঁচতে পারো তাহলে বেঁচে যাবেই, আর কিছু না, কারণ তার হাতে সব কিছু তো। তো যাই হোক, দেখা যাক। আমফানের সময় সেম হয়েছিল, যার জন্য কী বলো তো, আজকে আমফানের সময় বোকামি কাজ করেছিলাম, রাত্রিবেলা খিচুড়ি খাবো। এইবারে আর কোনো বোকামি করিনি। আমফানের সময় খিচুড়ি খাবো রাত্রে ভেবেছি, বসাবো চা, সন্ধ্যেবেলা চা পর্যন্ত খেতে পারিনি। তাও তো এইবারে রাত্রিবেলা বলেছে দেখে আমরা মোটামুটি খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে। এখন শুতে যাবো, আমি বললাম না একটু ভিডিওটা শেষ করে নিই। দেখেছো, দেখো পুরো দেয়াল টিয়াল সব ভিজে গেছে, দেখো।
সকাল থেকে লাগাতার, মানে সেই দুপুরবেলা থেকে নেমে গেছে আমাদের এখানে, দুপুরবেলা থেকে নেমে গেছে বৃষ্টি। তখন কটা হবে, তখন খেয়ে উঠেছি 3:30 4টে, তখন দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে তো এবার সারা রাত আছে, জানি না কি হবে, বলতে পারছি না। কলপারে প্লাস্টিক ছিঁড়ে গেছে, দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, ওটা তো হয়েই গেছে গল্প, বাদ বাকি ঈশ্বর জানে কি হবে।
আমি এখন নিজে অটোগ্রাফ দিচ্ছি।
দিয়ে চলো আজকের মতো আসি, যা হবে পরে আপডেট পাবে, বলতে পারবো না আগে থাকতে কিছুই। এটুকু চলো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? দেখা যাক কি হয়।